আগান আগান আগান।
ঘটনা ঘটেছে। এই সংবাদ প্রাপ্তির সাথে সাথে আমাদের কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয় এবং ঘটনার রহস্য উন্মোচন এবং ঘটনার সাথে জড়িতদেরকে গ্রেফতার করার জন্য চেষ্টা করে। পরবর্তীতে প্রাথমিক তথ্যের ভিত্তিতে আমরা ডিবির তিনটে টিমকে তিনটি প্ল্যান দিয়ে মূল অভিযুক্ত যে ব্যক্তি তাকে গ্রেফতার করবার জন্য ডিবি পুলিশ মাঠে নামে এবং সেই প্ল্যান অনুযায়ী প্ল্যান বি আমাদের সফল হয় এবং পরবর্তীতে অভিযুক্ত সাদ্দাম হোসেনকে শহরের পালবাড়ি নামক স্থান থেকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। পরবর্তীতে ব্যাপক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে প্রাথমিকভাবে অভিযুক্ত জানায় যে তার সাথে এই যে যিনি ভিকটিম শহীদুল ইসলাম, তার খালু এবং তার সাথে পূর্ব শত্রুতার জেরে তাকে ঘটনাস্থলের কাছে তাকে নিচে মাটিতে ফেলে তার বুকের উপরে উঠে তার দুই আঙ্গুল দিয়ে দুই চোখ উপড়ে ফেলে পালিয়ে যায় এবং তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে এবং আইনগত ব্যবস্থা শেষে তাকে আদালতে আজকেই সোপর্দ করা হবে।
ওই পাশে চলে যাও।
এই শরীফুল ভাই, এই শরীফুল ভাই, স্যার একটু ক্যামেরা স্যার। আরে সেই তো স্টিল হয়ে যাচ্ছে, আগায় আগায় যেতে হবে। গাড়ি দুটো যান স্যার, গাড়ি দুটো যান।
জানায় পূর্ব শত্রুতার জের ধরে সে ভিকটিম শহীদুল ইসলামের দুই চোখ নিজের আঙ্গুল দিয়ে উপড়ে ফেলেছে।
একটানা একটু
এই
জি জি।
ক্যামেরা আসছে।